আজকের পত্রিকা থেকে সাম্প্রতিক তথ্য প্রশ্ন ও উত্তর। তারিখ একুশ জুলাই দু হাজার পঁচিশ। সংসপ্তক ভাস্কর্যটির ভাস্কর হামিদুজ্জামান খান কত তারিখে মারা যান? বিশ জুলাই দু হাজার পঁচিশ। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ঋণ হিসাবায়ন পদ্ধতিতে দেশের অভ্যন্তরীণ ঋণ দশ লাখ ছিয়াত্তর হাজার সাতশো কোটি টাকা। তথ্য অধিকার আইনের প্রস্তাবিত সংশোধনীতে সর্বোচ্চ জরিমানার পরিমাণ কত? পঁচিশ হাজার টাকা। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত সাম্প্রতিক সমঝোতা অনুযায়ী আগামী পাঁচ বছরে প্রতি বছর কত টন গম আমদানি করবে বাংলাদেশ? সাত লাখ টন। দু হাজার পঁচিশ সালে Euromoney best bank for E S G স্বীকৃতি কোন বাংলাদেশি ব্যাংক টানা তৃতীয়বারের মতো অর্জন করেছে? Prime bank. বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশ কোনটি? চীন। সুয়েদা প্রদেশ কোথায় অবস্থিত? সিরিয়া। বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করছে কোন দেশ? চীন। উইফা কিসের নাম? শক্তিশালী টাইফুন। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর first deputy managing director Gita Gopinath. মহাকবি কায়কোবাদের প্রকৃত নাম কি? মোহাম্মদ কাজেম আল কোরাইশি। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ঢাকায় আসছেন কবে? তিরিশ আগস্ট। বাংলাদেশ ব্যাংকের নতুন নির্বাহী পরিচালকের ইডি নাম কি? সাব্বির আলম। ইউরোপের ক্রীড়াঙ্গন সুইজারল্যান্ড। ইউরোপের রুটির ঝুড়ি ইউক্রেন। ইউরোপের রুগ্ন মানুষ তুরস্ক। ইউরোপের ককপিট বেলজিয়াম। ইউরোপের রণক্ষেত্র বেলজিয়াম। ইউরোপের লং বুট ইতালি। ইউরোপের প্রবেশদ্বার ভিয়েনা। দু হাজার ছয় সালে একুশে পদক জয়ী ভাস্কর হামিদুজ্জামান খান মৃত্যুবরণ করেন বিশ জুলাই দু হাজার পঁচিশ। বাংলাদেশের রপ্তানি খাতের একক বৃহত্তম বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। আধুনিক বিশ্বের ইতিহাসে পানি শূন্য হওয়ার পথে কোন রাজধানী শহর? কাবুল, আফগানিস্তান। বাংলাদেশের জিডিপিতে সেবা খাতের অবদান কত শতাংশ? চুয়ান্ন শতাংশ। প্রথম ইইউ জিএমপি সনদ অর্জন করেছে কোন কোম্পানি? রেনাটা।